Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি আরেকটা নতুন ব্লগের সাথে। তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্রের পাড় দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এটা অবশ্যই তোমরা ভাবছো এটা দীঘারই ভিডিও। হ্যাঁ, এটা দীঘারই ভিডিও। আমি তোমাদের আপলোড করেছিলাম কিছু ভিডিও, আর কিছু কিছু ভিডিও ক্লিপ আমার কাছে ছিল, সেগুলো এখন আমি এডিট করে তোমাদের সামনে মানে তোমাদেরকে দিচ্ছি, চ্যানেলে পোস্ট করছি আবার। কারণ আমার শরীর ভালো নেই, ঠান্ডা লেগেছে বলে আর হয়নি, ইচ্ছা করে না যে ভিডিওটা এডিট করি আবার পোস্ট করি, তার জন্য। চলো দেখতে থাকো। এই দেখো একটা কিছু দেখেছো? আমি না এই যে দেখতে পাচ্ছ শিব ঠাকুরের মতন, এগুলো কি? আমি না এগুলো দেখে ভাবছিলাম এগুলো কি, আমি জানি না। যারা জানো এগুলো কেন দেয় ওখানটা অবশ্যই আমাকে জানিও। যারা ওখানটায় থাকো তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই বলো কিন্তু। আর এই দেখো এখানে সবাই হাত ধুচ্ছে আইসক্রিম খেয়ে। আর তারপরে এই যে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখানে দেখছো অনেক নৌকা, জল টল, মানে মাছ ধরার যেসব জিনিস সেগুলো রয়েছে। তারপরে এখানে দেখতেই পাচ্ছ আমরা মারপিট করছি, কাদা নিয়ে কাদা খেলছি। মানে হেঁটে হেঁটে যাওয়ার পরে মোহনায় এসেই কাদা খেলা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি অবস্থা। আমাকে দেখো বুঝছে দিচ্ছে, আমার কাকিকে বলছি কি তোমাকে দেবো তোকে দেবো, দেখা যাচ্ছে না না ফোন আছে, দিস না দিস না এরকম বলছিল। দেখো আমি, বোন আর কাকি আমরা তিনজনে কাদা মাটি খেলেছি। আর এখানে এই ভাইটা মানে কাকির ছেলে, মানে কাকির ছেলে না সরি মাসির ছেলে হবে, কাকির ছেলে হবে, কাকির দিদির ছেলে, ওই ভাইটাও খেলেছিল। আর এই দেখো আমি হাবড় হাঁটতে হাঁটতে একটা স্টার ফিশ পেয়ে গেছি, সেটা তোমাদেরকে দেখালাম। চলো তারপরে দেখতে থাকো। তারপরে দেখো প্রথম দিন আমি কত ফর্সা ছিলাম, তারপরে আস্তে আস্তে কালো হয়ে গেছি। বাড়ি আসার সময় আমার যে কি কষ্ট লাগছিল যে আমি এত কী করে কালো হয়ে গেলাম। তারপরে এই যে হাত মুখ পা হাত পা সব ধুয়ে নিচ্ছি জল দিয়ে, এত বাজে অবস্থা। আর কি জলে কি নুন আর খুব কাদা ছিল। তারপরে এই যে কথা বলতে বলতে রুমে চলে এসেছি। রুমে এসে রেডি হয়ে এই যে আবার বিচের পাশে চলে গেছি। রাত্রেবেলা কাকির বার্থডে ছিল, তার জন্য এই যে বার্থডের কেক সেলিব্রেশন হচ্ছে। চলো তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। Bye bye. দেখো।